আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের কিন্তু নতুন মাইশা কটনের গজ কাপড়গুলো চলে আসছে। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সবগুলো কালেকশন দেখতে থাকুন। আর ভিডিও শেষে shop address, imo, WhatsApp number দেওয়া থাকবে। এই যে দেখেন নতুন একটা কালেকশন, একদম নতুন, একদম আনকমন একটা প্রিন্ট। এগুলো অরিজিনাল মাইশা কটন। হ্যাঁ, এগুলো বড় থাকবে হচ্ছে 2.5 হাত, একদম 100% কালার গ্যারান্টি থাকবে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। All Bangladesh cash on home delivery. আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আর একটা ডিজাইন, নতুন ডিজাইন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এগুলোতে কিন্তু যে সুন্দর করে ফয়েল প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু উঠবে না। হ্যাঁ, এগুলো কিন্তু উঠবে না। এটার সাথে কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। দেখেন, এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার। আপনার এগুলো দিয়ে চাইলে কামিজ, কুর্তি, ফ্রক, টপস, হ্যাঁ, কটসেট সবই বানাতে পারবেন। এগুলো বড় থাকবে হচ্ছে 2.5 হাত। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 320 টাকা গজ, ফিক্সড প্রাইস। হ্যাঁ, দয়া করে দামাদামি করবেন না। এগুলোর প্রাইস থাকবে অনলি 320 টাকা গজ। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিও শেষে আমাদের শপ অ্যাড্রেস এবং Imo+WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর মেরুন কালারের মধ্যে। হ্যাঁ, কাপড়গুলো কিন্তু একদম আরামদায়ক, খুবই আরামদায়ক হবে। এগুলো কটন বডির মধ্যে। দেখেন, এই যে আমি সুন্দর করে দেখাচ্ছি, দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের ডেলিভারি প্রসেসটা একটু বলে দিচ্ছি। All Bangladesh cash on home delivery. হ্যাঁ, ঢাকার মধ্যে হচ্ছে একদম ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সবার পছন্দের, অনেকেই চেয়েছিলেন, দিতে পারেনি, কারণ এটা ছিল না, এটা আবার স্টক হয়েছে। যার যতটুকু লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এগুলো বড় থাকবে 2.5 হাত, 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 320 টাকা গজ। ওই সেম ডিজাইনেরই এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, দেখেন কালারগুলো কত সুন্দর, একদম সুইট। এটা হচ্ছে টোটাল তিনটা কালার। হ্যাঁ, এটা আরও একটা কালার আছে। দেখেন কাপড়গুলো একেবারে সফট, একদম আরামদায়ক, একদম সফট। এই যে ফয়েল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। দেখেন, জাস্ট ওয়াও। ভালো লাগলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনলি 320 টাকা গজ। এগুলো বড় থাকবে হচ্ছে 2.5 হাত। সো ভিউয়ার্স, এই হচ্ছে আর একটা কালার, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার। হ্যাঁ, একটা আর হচ্ছে ওই দুইটা, টোটাল তিনটা কালার এটার। দেখেন এত সুন্দর কাপড়গুলো আর এত সফট, আরামদায়ক। অনলি 320 টাকা গজ। আর যারা পাইকারিতে নিতে চান, পাইকারি নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে কিন্তু আপনারা পাইকারিতে নিয়েও বিজনেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। দেখেন মাল্টি কালার, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা, দেখেন জাস্ট ওয়াও।
সেরকম একটা ডিজাইন, একদমই নতুন। দেখেন ফয়েল প্রিন্ট করা আছে কিন্তু, এগুলোর মধ্যে কিন্তু ফয়েল প্রিন্ট করা আছে, এগুলো আপনার নষ্ট হবে না। হ্যাঁ, এটা হচ্ছে ফয়েল প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার মাইশা কটন। এগুলো প্রাইস থাকছে অনলি 320 টাকা গজ। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের আর অনেক কালেকশন আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব কালেকশন দেখাই দিব আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কলকা ডিজাইন। এটার একটা কালার মেরুন কালার দেখানো হয়েছে আপনাদেরকে, এটা হচ্ছে ওইটারই অন্য একটা কালার। হ্যাঁ, ক্যামেরাতে ব্ল্যাকটা একটু অন্যরকম আসতেছে, কিন্তু একদম জেড ব্ল্যাক। একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন একদম জেড ব্ল্যাক। এই কাপড়গুলো কিন্তু একদম জেড ব্ল্যাক হবে। হ্যাঁ, কটনের মধ্যে, হ্যাঁ মাইশা কটন, কটন বডির সুন্দর করে ফয়েল প্রিন্ট করা আছে। দেখেন ওই যে গোল্ডেন কালার। এগুলো প্রাইস থাকছে অনলি 320 টাকা গজ, ফিক্সড প্রাইস। ওইটারই এটা হচ্ছে আর একটা কালার, বোতল গ্রিন। হ্যাঁ, ক্যামেরাতে একটু কালার লাইট ডিপ হইতে পারে, কিন্তু অনেক সুন্দর বোতল গ্রিন কালার এটা। দেখেন সুন্দর করে ফয়েল প্রিন্ট করা আছে। যার যতটুকু দরকার ততটুকুই নিতে পারবেন, যতটুকু লাগে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে এক্সাক্ট কালারটা। আসলে ক্যামেরাতে সেম টু সেম কালার আসে না, একটু লাইট ডিপ হয়ে থাকে। দেখেন অনলি 320 টাকা গজ। এ হচ্ছে আরেকটা ডিজাইন নেভি ব্লুর মধ্যে, দেখেন মনে হয় যে গমের ছোড়া এরকম। হ্যাঁ, অনেক সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে, অনলি 320 টাকা গজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আরও ডিজাইন কিন্তু আছে, এগুলো কিন্তু মাইশা কটনের মধ্যে। এই যে দেখেন আরও আছে, এগুলো সব মাইশা কটনের মধ্যে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, 4 নম্বর গলি, 508 নম্বর দোকান। একদম নিচে যে নাম্বারটা আছে 01758792424, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখেও কিন্তু আমাদের থেকে কাপড় নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে সব ধরনের গস কাপড় কালেকশন আছে। দেখেন আপনারা জাস্ট, এটা হচ্ছে ক্লাসিক ভ্যাকসিন স্পেশাল অরবিন্দু কটনের মধ্যে, এগুলো আমাদের দেশি। এগুলো সব বড় থাকবে 4.5 হাত, একদম 100% কালার গ্যারান্টি থাকবে। যারা ম্যাক্সি বানাতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি ম্যাক্সি বা হিজাব, এবং বাসায় পরার জন্য যারা কামিজ বানাতে চান তারা এই কাপড়গুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। দেখেন এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 160 টাকা হচ্ছে। এছাড়া কিন্তু আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন আছে, যেগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। জয়পুরি কটনগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 240 টাকা হচ্ছে, ফিক্সড প্রাইস। হ্যাঁ, দেখেন অনেক কালেকশন আছে, প্রচুর পরিমাণে জয়পুরি কটন আছে। দেখেন যেগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন, এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। দেখেন সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।